নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, তাহলে শুরু করছি আজকের ব্লগ। ঠাকুর সেবা তো আমরা সবাই করি, কিন্তু ঠাকুর সেবার সব নিয়ম কি আমরা জানি? আজ ভগবান সেবার কিছু নিয়ম তোমাদের সাথে শেয়ার করব। আমরা নিজেরা প্রতিদিন স্নান সেরে নতুন বস্ত্র পরিধান করি, কিন্তু ভগবানের বেলায় ময়লা জামা, ময়লা আসনে বসে আছেন, এমন করলে কি চলবে? চলবে না। আমাদের উচিত নিজেরা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি, সেভাবে প্রতিদিন ঠাকুরকেও স্নান করিয়ে নতুন নতুন বস্ত্র পরিধান করানো, ঠাকুরের আসন নিয়মিত পরিবর্তন করানো, ঠাকুরের জন্যেও সুন্দর সুন্দর পোশাক নিয়ে আসা আমাদের কর্তব্য। রাধে রাধে। মনে রাখবেন, ঠাকুর ঘর যদি অপরিষ্কার থাকে, ঠাকুরের আসন যদি নোংরা থাকে, তাহলে বাড়িতে ধীরে ধীরে অপয় শুরু হয়ে যায়। ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। ঠাকুর ঘরে সব সময় আলো জ্বালিয়ে রাখা উচিত। যেই ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো থাকে বা আলো জ্বালানো থাকে, সেই গৃহে কখনো ধনধান্যের কমতি হয় না। রাধে রাধে। খুব মন দিয়ে শুনবেন, ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরকে কখনো মাটিতে রাখতে নেই। কিছু জিনিস আছে যেগুলো কখনো মাটিতে রাখতে নেই, যেমন শঙ্খ কখনো মাটিতে রাখতে নেই, ঘণ্টাও কখনো মাটিতে রাখতে নেই। পুজোর জন্য অর্থাৎ ঠাকুরকে অর্পণ করার জন্য যে ফুল, তুলসী, সেগুলোকেও মাটিতে রাখতে নেই। ঠাকুরের যে কোনো বিগ্রহ কখনো মাটিতে রাখতে নেই। বিগ্রহের নিচে অবশ্যই কোনো না কোনো আসন দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবেন, শঙ্খ, ঘণ্টা, ফুল, তুলসী, বিগ্রহ এগুলো কখনোই মাটিতে রাখবেন না। আর প্রদীপও মাটিতে রাখতে নেই। প্রদীপের নিচে কিছু না কিছু দেওয়া উচিত, কিন্তু কিছু না পেলেও অন্তত একটা ফুল দেওয়া উচিত। অন্যথা এইসব বস্তু যদি মাটিতে রাখা হয়, তাহলে সেই সব গৃহের দেবতাগণ রুষ্ট হন। তখন সেই গৃহের যে শ্রী থাকে তা হরণ করে নেন। তার জন্য ঠাকুর সেবার মধ্যে যেন কোনো অপরাধ না হয়।
আমাদের যেন শ্রীবৃদ্ধি পায় তার জন্য এই সমস্ত জিনিস মাটিতে রাখতে নেই। রাধে রাধে। শাস্ত্রে বর্ণিত রয়েছে ভগবানকে ভোগ দেওয়ার সময় কোনো না কোনো বাদ্য বাজানো উচিত। অর্থাৎ আমরা যখন ঠাকুরকে ভোগ দিই তখন ঘণ্টা, শঙ্খ অথবা কাঁসর বাজিয়ে ভোগ দেওয়া উচিত। মনে রাখবেন, যখন ঠাকুরকে আমরা খেতে দেব বা ভোগ দেব তখন অবশ্যই কোনো না কোনো বাদ্য আমাদেরকে বাজাতে হবে, যেমন শঙ্খ, ঘণ্টা, কাঁসর অথবা করতালও বাজানো যেতে পারে। যদি কেউ ঠাকুরকে জাগাতে যাচ্ছেন অথবা ভগবানকে ওঠানোর সময় কিছু না কিছু বাদ্যধ্বনি অবশ্যই করা উচিত। কোনো ধ্বনি না করে ভগবানকে ওঠালে অপরাধ হয়। মন্দিরে পুরোহিত যেভাবে আসন গ্রহণ করেন, বাড়িতে অনেক ক্ষেত্রেই সেই নিয়ম মানা হয় না। বাড়িতে পুজোর সময় অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজো সেরে নেন। এটি একটি ভুল নিয়ম। এভাবে পুজো কখনোই করা যাবে না। সঠিক মন্ত্র উচ্চারণ না করা বা পুজো পদ্ধতিতে ভুল করা হলে দেবতা রুষ্ট হতে পারেন। নিষ্ঠাভাবে পুজো না করলে বিপদও হতে পারে। ভক্তি ও নিষ্ঠা ছাড়া শুধু বাহ্যিক আচারেও কিন্তু দেবতা তুষ্ট হন না। শাস্ত্রমতে শৌচ ও স্নান সম্পন্ন না করে কখনোই পুজো করা উচিত নয়। পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুজো করলে শুভ ফল লাভ পাওয়া যায়। পুজোর সময় পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টিকেও গুরুত্ব না দিলে দেবদেবী রেগে যেতে পারেন। এর ফলে আপনার জীবনে একাধিক সমস্যাও দেখা দিতে পারে। আরতির মাঝে পুজো করা উচিত নয়। পুজোর সময় পুজো করবেন এবং আরতির সময় আরতি করা উচিত। আরতির পাশাপাশি পুজোর সামগ্রী দেবতাকে নিবেদন করবেন না। আরতি আসলে ঈশ্বর বন্দনা ও ভজনের অংশ। এবার আপনাদেরকে আরও মনে রাখতে হবে যে দুপুরবেলা কখনও পূজার্চনা করতে নেই। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত দেবদেবীর বিশ্রামের সময়, তাই এ সময় পুজো করা অনুচিত।
আবার অন্যদিকে সন্ধ্যা আরতির পরও পুজো করা বর্জিত। ধর্মীয় কাজের জন্য রাতের সময়কে পুজোর সময় বলে নিষিদ্ধ মনে করা হয়। বিশেষ ক্ষেত্রে যেমন দীপাবলি, জন্মাষ্টমী, কোজাগরী, লক্ষ্মী পুজোতে রাতের বেলা পুজো করা যায়, কিন্তু অন্যান্য সময়ে সন্ধ্যা আরতির পর পুজো করবেন না। মনে রাখবেন, রাতের সময় কখনোই পুজো করবেন না। রাধে রাধে। এছাড়াও বাড়িতে জন্ম বা মৃত্যুর সময় সূতককাল মান্য হলে পুজো করবেন না। এমন সময়ে পূজার্চনা শাস্ত্রে বর্জিত। সূতক সমাপ্ত হওয়ার পর পুজো ও দেবমূর্তি স্পর্শ করা উচিত। সূতক যখন চলবে সেই সময়ে কোনো কোনো মতেই পূজার্চনা করা যাবে না। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।